সূর্যকে আড়াল করা যায় না, সত্যকে লুকোনো যায় না। চলতি রাজনৈতিক ঘটনাবলীতে ত্রিপুরাজ্যের একটা রাজনৈতিক দল যখন জনগণের সামনে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, তাদের কৃতকর্ম তথা জনগণকে তারা নানা কথায় যে ধোঁকা দিয়েছেন, এতে ধরা পড়ে যাচ্ছেন। মানুষ যখন প্রশ্ন তুলছেন, তখন সিপিআইএম তথা গণমুক্তি পরিষদের দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে কেউ কেউ বলছেন, বামফ্রন্ট সরকারের 35 বছরে ত্রিপুরাজ্যে কি উন্নতি সাধন হয়েছে? কেউ কেউ বলেছেন যে বামফ্রন্ট কেন এডিসিকে ঠিক সেরকমভাবে তার ক্ষমতা এবং অন্যান্য সুযোগ সুবিধাদি দিয়ে আরও সমৃদ্ধ করেনি। কেউ কেউ বলছেন বামফ্রন্ট আসার পর ত্রিপুরাজ্যের ট্রাইবাল অংশের জনগণ পিছিয়ে গেছেন। সত্যটা কি? 1978 ইংরেজির আগে কি এডিসি এলাকা, বা তখন তো এডিসি ছিল না, কি পাহাড় কি সমতল, ত্রিপুরাজ্যে কি ছিল? 1982 ইংরেজিতে যখন প্রথম এডিসি যাত্রা শুরু করে, তখন সরকারে কারা ছিল? স্বশাসিত জেলা পরিষদের দাবি কে উত্থাপন করেছিল? ত্রিপুরাজ্যে অতীতে যারা সাংসদ ছিলেন, সিপিআইএম বা বামফ্রন্টের তরফ থেকে কমরেড দশরথ দেব, পরবর্তী সময়ে তো অন্যরা, কিন্তু দশরথ দেব, বাজুবন রিয়াং, জিতেন্দ্র চৌধুরী, এই তিনজন যারা পূর্ব ত্রিপুরা আসন থেকে বিজয়ী হয়ে সংসদে এডিসির দাবি তুলেছেন, এডিসিকে আরও ক্ষমতা দেওয়ার জন্য লড়াই করেছেন, এই তিনজন বাদে আরও দুজন তো সাংসদ ছিলেন, আমি নাম বলছি না। তারা একটা রাজ্যের একটা বিখ্যাত পরিবারের সদস্য। তারা সাংসদ না হলেও ত্রিপুরা রাজ্যের মানুষ তাদেরকে সম্ভ্রম করেন, এখনও করেন। কিন্তু ত্রিপুরাজ্যে এডিসি গঠনের দাবিতে বা এডিসিকে আরও ক্ষমতাশালী করার দাবিতে একটি শব্দ পাঁচ পাঁচটি টার্ম তারা প্রতিনিধিত্ব করেছেন এই রাজ্যের, একটি শব্দ প্রয়োগ করেছেন তারা? বরঞ্চ একই সময়েতে 1980 ইংরাজিতে যে দল থেকে তারা সাংসদ হয়েছিলেন, সেই দলের তরফ থেকে এই ত্রিপুরাজ্যে আওয়াজ উঠেছিল, আমাদের ভোট দিন, দিল্লিতে গিয়ে আমরা এই এডিসি জন্য যে আইন হয়েছে এটাকে আমরা বাতিল করব। ত্রিপুরাজ্যে আজকে এমন কোনো সাবডিভিশন নেই, এমন কোনো মৌজা নেই, এমন কোনো গ্রাম পঞ্চায়েত বা ভিলেজ কমিটি নেই যেখানে দু চারজন পাঁচজন, কোনো কোনো গ্রামে তো অসংখ্য ঘরে ঘরে MA pass, BA pass, অসংখ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, উকিল, যারা বামফ্রন্টের 35 বছরে কিছুই হয়নি যারা বলছেন, বামফ্রন্ট সরকার ত্রিপুরাজ্য প্রতিষ্ঠিত হওয়ার আগে ছিল যে এক হাতে যে যতগুলি আঙ্গুল আছে বা যতগুলি কর আছে, এই সংখ্যায় MA pass, BA pass ছিল, হ্যাঁ দু চারজন ছিল। সেই সংখ্যায় এই যে 1300 বছর ধরে চলে আসা একটা রাজ্য এবং তার পরবর্তী সময়তে আরও 30 বছর ধরে এখানে বকলমে সেই পরিবার থেকেই শাসিত হয়েছে, হয়েছে হয়নি। যা কিছু বামফ্রন্ট সরকার, সিপিআইএম, গণমুক্তি পরিষদ ত্রিপুরাজ্যে কি সন্ত্রাসবাদী সংগঠন TNB, NLFT, tiger force, কি সাম্প্রদায়িক সংগঠন আমরা বাঙালি, এদের সাথে লড়াই করে এবং তৎকালীন কি রাজ্যের কি কেন্দ্রের শাসক দল, এদের সাথে গণতান্ত্রিক পথে লড়াই করে অসংখ্য জীবনের তথা আত্মবলিদানের বিনিময়ে এই রাজ্যের মধ্যে এডিসি তৈরি হয়েছে, ট্রাইবেলদের অধিকার সুনিশ্চিত হয়েছে, বন অধিকার আইন, সে আইনে লক্ষাধিক মানুষ উপকৃত হয়েছেন। যারা একটা সময়তে জুম করতেন শুধু লাকড়ি বিক্রি করা এবং দাদন, পুলিশ, ফরেস্টের জুলুমে যারা সর্বশান্ত ছিলেন, আজকে তারা রাবার বাগানের মালিক, তাদের ছেলেমেয়েরা সুশিক্ষিত হয়ে আগে শহর থেকে গ্রামে চলে যেত ভিখারি হয়ে, ভূমিহীন হয়ে, এখন গ্রামের সেই খান্তলাং, রৈশাবাড়ি বা গঙ্গানগর, বড়মুড়া পাহাড়, লংথরাই পাহাড়, সেখানকার জমিয়ার ছেলে doctor, engineer, officer, professor এবং আরও নানাভাবে জীবনের উন্নতি ঘটিয়ে তারা আগরতলায় এসে অন্যদের সাথে তাল মিলিয়ে জায়গা জমি ক্রয় করে দালান বাড়ি করছেন, ছেলে মেয়েদেরকে ভালো লেখাপড়া করাচ্ছেন এবং সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই নতুন জীবনের, নতুন যে উন্নয়নের সেই যে একটা বাতাবরণ তৈরি করছেন। ঠিক উল্টো, আগে ছিল শহর থেকে পালিয়ে যেত গ্রামে, এখন গ্রাম থেকে শহরে আসছে। গত 6 বছর ত্রিপুরা রাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টির সরকারের তথাকথিত এই সুশাসিত বা সুশাসনের যে রাজ্যে এডিসিতে ভিলেজ কমিটির ভোট হয় না, এডিসির যে এই নির্বাচিত সেখানকার প্রশাসন তাদের প্রাপ্য অর্থ পায় না, সরকারি চাকরি রিক্রুটমেন্ট নেই, আর যৎসামান্য যা হয় সেখানে ট্রাইবালদের রিজার্ভ মানা হয় না। কিন্তু তারপরও সেই আমলের মতো সন্তান বিক্রি, ওই আসাম চলে যাওয়া, মিজোরাম চলে যাওয়া, এটা হয় না। এটা বামপন্থী ফ্রন্ট সরকার, গণমুক্তি পরিষদ, কমরেড দশরথ দেব, সাথে কমরেড নৃপেন চক্রবর্তী, বীরেন দত্ত এবং পরবর্তী সময়তে যারা এই লাল পতাকা নিয়ে এই লড়াই জারি রেখেছেন, এটা তাদের অবদান। কাজেই যে এখন নিজেদের দোষ ধরা পড়ার কারণে, নিজেদের অপদার্থতার কারণে যারা আজকে হাত পা ছুটছেন যে সিপিআইএম 25 সাল क्या किया, सीपीआईएम खत्म हो गया, सीपीआईएम त्रिपुरा में नहीं है, बंगाल में नहीं है, केरल से भी चला जाएगा যারা বলছেন, আমি তাদেরকে অনুরোধ করব একটু ধৈর্য ধরুন। যে শক্তির সাথে হাত মিলিয়ে একটা সময়তে আড়ালে আবডালে এখন প্রকাশ্যে এসে এখন সমস্ত কিছু যে নো কম্প্রোমাইজের জায়গাতে সারেন্ডার করছেন, I like to request them, please wait for a few while, थोड़ा इंतज़ार कीजिए। त्रिपुरा में, हिंदुस्तान में हम ये लाल झंडा हम दिखाया है, दिखाते रहेंगे। थोड़ा इंतज़ार कीजिए, ये হতাশ मत होइए। আমি এই নিবেদন করছি ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে। আমি ব্যক্তিগতভাবে কাউকে দোষারোপ করছি না, but truth is truth. সূর্যকে আড়াল করা যায় না, সত্যকে লুকানো যায় না। এবং সিপিআইএম লেফট সেই সত্যের পতাকা নিয়ে সাময়িক আক্রমণে বিহ্বল হয়ে হয়তোবা আমরা একটু থেমে আছি, but it is very very much temporary. আমরা এগিয়ে যাব, এগিয়ে যাচ্ছি। এবং ত্রিপুরা রাজ্যের মানুষ এই গত একটা বছরে what is what, সত্য কোনটা, মিথ্যা কোনটা, সাদা কোনটা, কালো কোনটা, শুধু আমি আমার কমিউনিটি, আমার জাতিকে ভালোবাসি এটা বললেই হয় না। সেই ভালোবাসা সততার মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে, কর্মসূচির মধ্যে দেখাতে হয়। আমরা দেখেছি যারা দ্রুত রকেটের মতো যাদের উত্থান হয়েছে, সে রকেট এখন পতন ঘটছে। এটা ডাউনিং, এই রকেট উপরে উঠবে না, now it will go down. কেন না, এটা ত্রিপুরাজ্যের মানুষ তাদেরকে সমর্থন করেনি, সহযোগিতা করে তার জন্য না, তাদের নিজেদের পাপ, নিজেদের ভুল এবং নিজেদের যে সুপ্ত যে আকাঙ্ক্ষা, এদেশের যে জনবিরোধী আরএসএস বিজেপিকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য তারা যে সমস্ত কারসাজি করেছেন, এটা তারই ফল।